দেখো, গতদিন আমি এটা পড়াচ্ছিলাম, আজকে আমি একটু প্র্যাকটিক্যালি তোমাদের দেখাই। দেখো, এটা হচ্ছে ওই সবুজ যে তরকার ডালগুলো হয় সেটাই আমি বড় করেছি। তো দেখো কোনটা ভ্রূণ মূল, ভ্রূণ মুকুল, বীজপত্রাধিকাণ্ড, বীজপত্রাভকাণ্ড, বিটপ ইত্যাদি আমি বলবো আজকে। দেখো, নিচের দিকে যেটা মূল সৃষ্টি করছে, ঠিক আছে, সেটা হচ্ছে ভ্রূণ মূল। নিচের দিকে যেটা মাটির দিকে যাবে, এই যে শিকড়টা দেখতে পাচ্ছ, এটা কি? ভ্রূণ মূল। ওপরের দিকে যেটা যাবে সেটা হচ্ছে ভ্রূণ মুকুল, ঠিক আছে। দেখো ওপরের দিকে কি থাকে? বীজপত্র। তাই ওপরের দিকের অংশটা কাণ্ডের বীজ পত্রাভকাণ্ড, ঠিক আছে। ওপরের দিকের যে অংশটা সেটাকে বলে বীজ পত্রাভকাণ্ড। তোমরা একটা ছবি এঁকে জাস্ট স্ট্রাকচার এঁকে কিন্তু ডিনোট করে রাখতে পারো। ওপরেরটা কি? বীজ পত্রাভকাণ্ড। আর নিচেরটা হচ্ছে বীজ পত্রাধিকাণ্ড, ঠিক আছে। তো ওপরের অংশটা বিটপ এবং এখান থেকে আস্তে আস্তে কি হচ্ছে? কাণ্ড, এ দেখতেই পাচ্ছ পাতা সৃষ্টি হচ্ছে, পাতা সৃষ্টি হচ্ছে। আর নিচেরটা হচ্ছে মূল সৃষ্টি হচ্ছে আস্তে আস্তে, মূলের যে স্ট্রাকচারগুলো আস্তে আস্তে আসছে, সুগঠিত মূলতন্ত্র যে ব্যাপারগুলো আসছে, ঠিক আছে। দেখো এখানে হচ্ছে মূল রোম দেখা যাচ্ছে। আশা করছি এবার বিষয়টি বুঝেছো। বুঝে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব না করার থাকলে করে রেখো। Banglate Biggan online tuition class চলছে, ডেসক্রিপশনে গিয়ে ফার্স্ট লিঙ্কে ক্লিক করে দেখে নিও আমাদের স্টুডেন্টদের রেজাল্ট রিপ্লাই রিভিউ কী আছে। তুমি যদি চাও তুমিও ক্লাসে অ্যাডমিশন নিতে পারো, নাম্বার দেওয়া রয়েছে।